দু হাজার এক সালে কমার্শিয়াল পাইলট হিসেবে কাজ শুরু করেন ক্যাপ্টেন নুরুদ্দিন আহমেদ আল মাসুদ। জিএমজি ও ইউনাইটেড এয়ারলাইন্সে উড়োজাহাজ চালনার পাশাপাশি ইউএস বাংলা এয়ারলাইন্সে ফ্লাইট অপারেশনের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার বাইশ সালে প্রথম মাসুদের লগবুকে অনিয়ম ও উড্ডয়ন তথ্যের গরমিল পায় সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। দু হাজার তেইশ সালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাইলট হিসেবে আবেদন করলে তার কাগজপত্র যাচাই প্রক্রিয়ায় ধরা পড়ে অনিয়ম ও জালিয়াতি। সিভিল এভিয়েশনের তদন্তে ক্যাপ্টেন মাসুদের তিনটি সার্টিফিকেটে তিন ধরনের উড্ডয়ন তথ্য পাওয়া যায়। ফিলিপিন্সে প্রশিক্ষণের সনদের তারিখ এবং তার পাসপোর্টে ফিলিপিন্সে ভ্রমণের তারিখেও গরমিল রয়েছে। বিষয়টি তদন্তে ফ্লাইট সেফটি ও রেগুলেশনস পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মুকিতুল আলম মিয়ার নেতৃত্বে কমিটি করে সিভিল এভিয়েশন। তবে এই কমিটির বিরুদ্ধে পক্ষপাত দুষ্ট প্রতিবেদন দেওয়ার অভিযোগ ওঠে। এরপর সনদ ও উড্ডয়ন তথ্যের সত্যতা যাচাইয়ে ক্যাপ্টেন মাসুদের সনদদাতা ফিলিপাইন সিভিল এভিয়েশনকে চিঠি পাঠায় বাংলাদেশ সিভিল এভিয়েশন। জবাবে ফিলিপাইন কর্তৃপক্ষ নথিপত্রের অসঙ্গতিগুলো চিহ্নিত করে ক্যাপ্টেন মাসুদের দাবির অসত্যতা জানায়।
তো কমিটি আমার কাছে যখন বললো যে তারা কোনো ক্লু পাচ্ছে না, তখন আমরা এটা পাঠিয়েছিলাম ওই ওখানকার সিভিল এভিয়েশনে। উনি জানিয়েছেন যে তথ্যগুলো আসলে এটা সঠিক না। আমরা ভুল তথ্য নিয়ে কাউকে সেই লাইসেন্সের ব্যাপারে সহায়তা করি, তাহলে কিন্তু এটার কনসিকুয়েন্স অনেক খারাপ হতে পারে। ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন যে অডিট করে, অডিটে এগুলো ধরা পড়লে ওই দেশকে কিন্তু খুব বড় ধরনের পেনাল্টি দিতে হয়।
মাসুদের লগশিটেও তথ্যের গরমিল পায় সিভিল এভিয়েশন। তার বিরুদ্ধে বৈধ লাইসেন্স ও মেডিকেল সার্টিফিকেট ছাড়া ফ্লাইট পরিচালনার অভিযোগও রয়েছে। তদন্তে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের কাছে উড্ডয়ন তথ্য জালিয়াতির কথা স্বীকার করেছেন ক্যাপ্টেন মাসুদ।
এটা তো একটা তদন্তাধীন বিষয় আছে, ওনারা তদন্ত করতেছে, এটা নিয়ে আমি মন্তব্য করব না।
সিভিল এভিয়েশন চেয়ারম্যান বলেছেন, ক্যাপ্টেন মাসুদের বিষয়টি তাদের নজরদারিতে আছে।
আইনগতভাবে প্রতিটা জিনিস দেখার চেষ্টা করছি এবং আইনগতভাবে সর্ট আউট করার চেষ্টা করছি।
কোনো অনিয়ম প্রশ্রয় পাবে না বলেও জানান তিনি। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।